আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ কি অঘটন, মান সম্মান যে কোথায় যে ঠেকবে। ভারতের এত শিক্ষা দিতে চাই, ভারতের চাল খাইতাম না, ভারতের সাথে বাণিজ্য করতাম না, ভারতকে শিক্ষা দিতে একেবারে পরনের লুঙ্গি পর্যন্ত বিক্রি করে দেব। ভারতকে শিক্ষা দিতে চিরশত্রু পাকিস্তানকে মুক্তিযুদ্ধের সময় 30 লক্ষ মানুষকে হত্যা করা, 2 লক্ষ মানে মা বোনের ইজ্জত সম্ভ্রম নষ্ট করা, পাকিস্তানকে পর্যন্ত বাসায় ডেকে নিয়ে এসে মানে তাদের কাছে স্বকীয়তা আবার বিলিয়ে দিতে প্রস্তুত। মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে নিজেদের মানে নিউমুরিং টার্মিনাল সহ সব কিছু তুলে দিতে প্রস্তুত। সেই ভারতের সাথে ব্যবসা বাণিজ্য করব না, ভারতের নামে মানে গরু জবাই করে জিয়াফত করব, মানে এই যে নানান তাল কাহিনী, মানে ভারতের মানে লোকদেরকে তাড়ানো বা তাদেরকে যারা ভালোবাসে তাদেরকে তাদের দালাল, এর এজেন্ট ওর এজেন্ট বলে গালি দেওয়া, ভারতকে সকালে ঘুম থেকে উঠে তার সেভেন সিস্টার্স দখল করে নেওয়া, তার মানে সেভেন সিস্টার্সের পতাকা আপনার লোকের হাতে দেওয়া, এই নানান তাল কাহিনী যখন চলছে, মানে ভারত মানে কে গালি দেওয়াই যখন মানুষের একটা ধর্ম হয়ে গিয়েছে এরকম একটা অবস্থা। কেউ কেউ বলছে 50 লক্ষ যুবককে রেডি করে ফেলেছে, ভারতের সাথে যুদ্ধ করে তারা প্রকৃত যে মুক্তিযোদ্ধার স্বাদ বা প্রকৃত মুক্তিযোদ্ধা হওয়ার মানে সেই সুযোগ আর হাতছাড়া করবে না, ভারত থেকে আর কোনো আমদানি করবে না, ভারতের উপর নিষেধাজ্ঞা দেবে, করাচির সাথে বাণিজ্য করবে, অর্থাৎ ইসলামাবাদ পাকিস্তানের সাথে বাণিজ্য করবে, ভারতের সাথে করবে না, ভারতের চাল ঘোড়ায় দুবাই থেকে কিনে নিয়ে এসে খাবে, মানে আরও কত কিছু, মানে মানে নানান তাল কাহিনীতে যখন জর্জরিত, যখন তারা প্রতিবেশী রাষ্ট্র হওয়া সত্ত্বেও তাদের সাথে সম্পর্কের মানে ব্যাপক টানাপোড়েন, তাদের সাথে তাদেরকে ইলিশ দেব না, আবার চুরি করে গোপনে গোপনে আম পাঠাবো, ইলিশ পাঠাবো, মানে নানান তাল কাহিনীতে সরকার কয় ব্যবসা বাণিজ্য করবে না, তার সাথে যে অন্যায্য চুক্তিগুলো আছে সেই চুক্তিগুলো বাতিল করবে। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে কোনো চুক্তি বাতিল হয়নি বা করা সম্ভব হয়নি বা তারা করতে পারে নাই। মানে এত কিছু, মানে আবার নিষেধাজ্ঞা চলে, আবার মানে ট্রান্সশিপমেন্ট বাতিল করলে এরা আবার কী কী পণ্য পাঠায় না, আবার কী কী পণ্য আমদানি করবে না। মানে তাদের ক্ষতিতে যখন শুল্ক তাদের 50% করে দিল, তাদের ক্ষতিতে আত্মহারা হয়ে গেল। মানে এই পাকিস্তানের সাথে যখন ভারতের যুদ্ধ লাগলো, তখন অনেকেই মানে সব অনেকেই কেন বা দেশের 90% লোক পাকিস্তানের পক্ষ নিল। এই যখন দেশের অবস্থা, তখন মানে সরকারের পক্ষ থেকে যে নোটিশ জারি করা হয়েছে বা সরকারের পক্ষ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে, তাতে করে ভারত বিরোধীদের মানে বমি হয়ে যাবে, মানে বমি বমি ভাব, ভারত বিরোধীদের অবস্থা কাহিল নাজেহাল হয়ে যাবে। এ কী অবস্থা! দিন শেষে যে সরকার এভাবে আমাদের জুতার বাড়ি খিলাইলো, মানে জুতার বাড়ি খাওয়াইলো, এরকম একটা পরিবেশ পরিস্থিতি হয়েছে। আন্তঃ সরকার রেলওয়ে ট্রেনের যে বাংলাদেশের কমিটি আছে, তাদের একটা উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ভারতের সাথে বাংলাদেশের সরাসরি যে আন্তঃ রেলওয়ে যোগাযোগ আছে, সেখানে মৈত্রী, মিতালি এবং বন্ধন এই তিনটি ট্রেন বাংলাদেশ থেকে সরাসরি আপনার ইসে যায়, ভারতে যায়। এই ভারতে সেটা 19শে জুলাই থেকে, 2024 সালের গণ অভ্যুত্থান শুরুর পর থেকে 19শে জুলাই থেকে এই 15 মাস বন্ধ ছিল। সেই বন্ধ রেলওয়ে চালু করার জন্য বাংলাদেশের পক্ষ থেকে ভারতের কাছে চিঠি প্রদান করা হবে, অর্থাৎ মানে যাতে করে এই রেলওয়েটি আবার মানে মৈত্রী, মিতালি আর বন্ধন ট্রেন তিনটা আবার চালু করা হয়। এই চালু করার মাধ্যমে তারা ব্যবসায়ী, চিকিৎসা সুবিধা নেওয়া, তারপরে ছাত্রছাত্রীদের চলাচল করা এবং যাতে করে তারা লাগেজ, কাঁচামাল, বিভিন্ন দ্রব্য সামগ্রী ওই ট্রেনে করে নিয়ে আসতে পারে এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বিভিন্ন সুযোগ সুবিধা সৃষ্টি হয়। এজন্য বাংলাদেশের পক্ষ থেকে আপনার ভারতের কাছে অনুরোধ বা চিঠি প্রেরণ করা হবে, অনুরোধ জানিয়ে চিঠি প্রেরণ বা চিঠি পাঠানো হবে। এই যে কথা আমি প্রায়ই বলি যে সেই মানে গতকালকেও একটা ভিডিও ছেড়েছিলাম যে যারা ভারত বিরোধিতা করেছে প্রতিবেশী রাষ্ট্রগুলো, তারা মারধর খেয়ে মানে ফকিন্নি হয়ে তারপরে আবার ভারতের দ্বারস্থ হয়ে ভারতের কাছে মাথা নত করেছে। বাংলাদেশের অবস্থা ঠিক দেখবেন ওরকমই হবে। আর বেশি ঘাটরামি করবে তাহলে দেখবেন পাকিস্তানের মতো দেউলিয়া, পাকিস্তানের মতো দুর্ভিক্ষ, পাকিস্তানের মতো চির অশান্তির একটা দেশ। এশিয়া মহাদেশে যদি কেউ মানে একটা নতুন করে মানে সূচি তৈরি করে শান্তি অশান্তির দেশ, তাহলে একেবারে যদি লেখা হয় যে এশিয়াতে সবচেয়ে অশান্তির দেশ হলো আপনার পাকিস্তান, যদি বলে এশিয়াতে সবচেয়ে সন্ত্রাসীর দেশ পাকিস্তান, এশিয়াতে সবচেয়ে বেশি মানে হত্যাকাণ্ডের ঘটনা ঘটে মানে পাকিস্তানে, এশিয়াতে সবচেয়ে বেশি নিরাপত্তাহীনতায় বসবাস করে পাকিস্তানের জনগণ, সেই পাকিস্তানের মতো হয়ে যাবে। ইতিমধ্যে বাংলাদেশের যে বাজে অবস্থা, নাজেহাল অবস্থা, এটা বলার অপেক্ষা রাখে না। কোন মুখে, কোন লজ্জায়, কোন জ্ঞানে, কোন ধ্যানে আপনার ভারতের কাছে এই চিঠি প্রেরণ করে এই ট্রেন চালু করার কথা বলবেন, যেখানে আপনার দেশের সরকার, রাজনৈতিক দল, মানে ব্যক্তিবর্গ সকাল সন্ধ্যা দুপুর শুধু ভারতের গালিগালাজ করে। আমি এই যে প্রায় বলি, দিন শেষে যে সেই ভারতের আটা, ভারতের সুজি, ভারতের চিনি, ভারতের মাল, ভারতের লবণ, বা মানে ভারতের চাল, ভারতের আট, মানে সব কিছু খাইছেন বা খাচ্ছেন, আর তাদের ছাড়া আপনার দেশের অর্থনীতি যে একটা ভঙ্গুর এবং একদম বাজে নাজেহাল অবস্থার দিকে যে পৌঁছাবে এবং বাংলাদেশের অস্তিত্ব যে সংকটে পড়বে, ভারতের সাথে প্রতিবেশী রাষ্ট্রের সাথে সংঘর্ষে, প্রতিবেশী রাষ্ট্র ভারত যদুমধু কোনো দেশ নয়, এটা একটা মালদার দেশ। এই দেশকে আপনি ছোট করে আপনি টিকে থাকবেন, সেটা পাকিস্তান হাড়ে হাড়ে বুঝছে। আপনি বুঝলে বুঝুন, না বুঝলে আমার আর কি যায় আসে। সবাই মানে যেভাবে আছে আমরাও সেভাবে আছি। দেশের অর্থনৈতিক অবস্থা দিনকে দিন খারাপের দিকে যাচ্ছে, সেটাও আমরা বুঝছি। ওই যতই মুখে বলেন না কেন আমরা ভারত বিরোধী, এই সরকার কিন্তু ভারতের সাথে ব্যাপক ব্যবসা বাণিজ্য করে, আগের সরকারের চেয়েও বেশি ব্যবসা বাণিজ্য করে। সুতরাং আমার বলার কিছু ছিল না। আমরা চেয়ে চেয়ে দেখলাম, মুখে বড় কথা বলে ভেতরে ভেতরে যে পা ধরলাম, বিষয়টা এরকমই হয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।